বেতন বৃদ্ধি ও বিভিন্ন দাবি দাওয়া নিয়ে একশো দুই অ্যাম্বুলেন্স চালকরা কর্মবিরতির ডাক দিয়েছেন। মঙ্গলবার আরামবাগেও তার প্রভাব পড়েছে। প্রসূতি মা, সদ্যজাত শিশুদের বাড়ি পৌঁছে দেবার পরিষেবা না মেলায় পরিবারের সদস্যরা সমস্যার মধ্যে পড়েছেন। সংগঠনের সদস্যদের দাবি, রেফার পরিষেবা চালু রাখা হয়েছে।
দেখুন, সমস্যা বলতে আমাদের আমাদের অনেকগুলো জিনিসের দাবি দাওয়া চাহিদা যেগুলো ছিল, যেগুলো আমরা বলে বলে হ্যারাসমেন্ট হয়ে গেছি, কোনোভাবেই কোনোভাবেই আমরা তার সুরাহা করতে পারি না বলে আজকের দিনে আমরা এই রাস্তায় নামতে বাধ্য হয়েছি। এবং আমরা যে আজকে এই যে একটা মানে একটা আমরা <clears throat> কর্মসূচি নিয়েছি, এই কর্মসূচিটা আমরা যে করব, বিগত এক সপ্তাহ আগে আমাদের হুগলি জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের office, D M office, C M H office সবাইকে জানানো আছে, অফিসকে জানানো আছে, লেবার কমিশনে চিঠি দেওয়া আছে, দিয়ে আমরা আজকে এই কর্মসূচিটা করতে বাধ্য হয়েছি।
চালক সঞ্জীব লাহা বলেন, আরামবাগে যে অ্যাম্বুলেন্সগুলো আছে সেগুলো ব্যবহারের অনুপযোগী হয়ে পড়েছে। অ্যাম্বুলেন্সের ভাঙা স্ট্রেচার নিয়ে রোগীদের বাড়ি থেকে গাড়িতে তুলতে হয়। কোনো অক্সিজেন সিলিন্ডার নেই। গাড়ির যন্ত্রাংশ মাঝে মধ্যেই খারাপ হয়ে যায়। ঝুঁকি নিয়ে গর্ভবতী মহিলা, প্রসূতি মা ও বাচ্চাদের নিয়ে যেতে হয়। সংস্থার আধিকারিকদের বলেও কিছু হয়নি।
আমার পার্ট হচ্ছে আমি অ্যাম্বুলেন্স চালাই, অ্যাম্বুলেন্সের ড্রাইভার। তাহলে অ্যাম্বুলেন্স গাড়িটাতে কী থাকবে? হরেন, হুটার, জগরড, হুইল রেঞ্জ টোটাল থাকবে এবং স্ট্রেচার নামাতে হবে এবং অক্সিজেন। আমি যে একটা বাচ্চাকে রেফার নিয়ে যাব, তার অক্সিজেন লাগবে, সেটাও আমরা পাচ্ছি না। ঠিক আছে, তাহলে এখানেতে আমি গাড়িটা চালাবো কী করে? এটা তো অ্যাম্বুলেন্স গাড়ি, অ্যাম্বুলেন্স মানে তো মানে এমার্জেন্সি পরিষেবা, সেটা কী করে দিই আমরা? হরেন নাই, হুটার নাই, জগ নাই, বিপদ তো ঘটে।
বিপদ ঘটে, ঘটে।
গাড়ি পাংচার হয়ে গেল, জগ নাই, আমরা রাস্তায় দাঁড়িয়ে গেলাম এমার্জেন্সি নিয়ে যেতে।
তিন দিন পড়ে থাকতে হয়, তিন দিন পড়েছিল এই ছেলেটা, এই যে এই ছেলেটা তিন দিন পড়েছিল
গাড়ি দাঁড়িয়ে আছে, অন্য গাড়ি আমাদেরকে শেল্টার দিতে যাচ্ছে, অন্য গাড়ি স্টেপনি নেই।
তাহলে এমার্জেন্সি যে সার্ভিস, তাহলে আমরা এমার্জেন্সি সার্ভিসটা কী করে দেবো?
রাস্তায়।
আমাদের গাড়ি ফিট থাকতে হবে তো। আমার গাড়ির টায়ার চারটে টায়ার আছে, পাঁচটা টায়ার আছে, আমি খুলবো কী করে জগ হুইল রেঞ্জ না থাকলে?
গাড়ি অ্যাক্সিডেন্ট হলে
আর টায়ারের বিট তো ক্ষয়ে গেছে, হরেন হুটার নেই, তাহলে জরুরি পরিষেবা যে বাড়ির থেকে মায়ের দিকে এনে অন্য জায়গা যে কোনো হসপিটাল আমরা নিয়ে যাবো, কী করে নিয়ে যাবো?
টায়ার যতক্ষণ না উড়ছে ততক্ষণ টায়ার দেবে না।
অমিত মণ্ডল বলেন, বেতন বৃদ্ধি সহ একাধিক দাবি দাওয়া নিয়ে রাজ্য জুড়ে কর্মবিরতির ডাক দেওয়া হয়েছে। এই পরিষেবা দিতে গিয়ে আমাদের নানা সমস্যায় পড়তে হচ্ছে।
আমাদের কেস কিমি টার্গেট দিয়ে দেওয়া হয়, আমাদের যে দায়িত্ব স্যারেরা আছে তারা আমাদেরকে টার্গেট হিসেবে কাজ করে। আমাদের কাছে দাবি, আর এটা তো পরিষেবামূলক কাজ, এখানে টার্গেটটা কোথা থেকে আসে? আমাদেরকে মানে ডে সাইডের ডে শিফটের গাড়িকে দুশো কিলোমিটার, ডে নাইটের শিফটের গাড়িকে সাড়ে তিনশো কিলোমিটার, মানে পেশেন্ট হোক না হোক আমাদেরকে এটা দিতে হবে, নাহলে আমাদেরকে থ্রেট দেওয়া হয়, তোমার পোস্টিং হয়ে যাবে, তোমাকে ওই জায়গায় ট্রান্সফার হয়ে যাবে, এগুলো আমাদেরকে অফিস থেকে হুমকি দেওয়া হয়।
ডে নাইটের গাড়ি ট্রান্সফার করে দেওয়া হয়। গাড়ির সমস্যা হলে বললেও সেটা আবার বললেও ছেড়ে দেবে, যদি
তো গাড়ির সমস্যা আমাদের ওই অনুযায়ী গাড়ি চালাতে হবে, মানে কোনো রকম সমস্যা হলে স্যারদেরকে জানাতে হবে, জানানো চলবে না, ওদের বক্তব্য।
যদি তুমি কাজ করো করো, নাহলে তুমি ছেড়ে দাও।
গোঘাট থানার মেথুল এলাকার বাসিন্দা বন্দনা ধারা বলেন, আমার মেয়ের বাচ্চাকে নিয়ে বাড়ি যাবার জন্য একশো দুই ফোন করেছিলাম, ওরা বলছে লাইনে গাড়ি নেই।
এক ঘন্টা বসে আছি, বলে আশাকর্মীরা বললো গাড়ি আসবে, গাড়ি কই এখন আসে না, গাড়ি ভাড়া করতে গেছে।
বাড়ির লোক গাড়ি ভাড়া করতে গেছে। হ্যাঁ, বললো আধ ঘন্টা বাদ, আবার আধ ঘন্টা বাদ ফোন করলাম, বলছে আবার আধ ঘন্টা বাদ, বলছে হবে না, মনে হচ্ছে সরি। একশো দুয়ে ফোন করলাম, বলে সরি, গাড়ি লাইনে নেই এখন।
সব মিলিয়ে একশো দুই অ্যাম্বুলেন্স পরিষেবা বন্ধ থাকায় সমস্যায় পড়েছেন আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রসূতি মহিলারা। news aaj bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পারি।